আসসালামু আলাইকুম। আসলে আমরা সবাই আসছি, আমার মা, আমার বাবা, আমার মামুনি, আমার মাম্মাম, আমার ভাই বোন, আমরা সবাই এসেছি। আমরা প্রতি ঈদে আসি। ঈদে আমরা এসে প্রচুর মজা করে আমরা অনেকগুলো রাইড উঠেছি, অনেক পানি খেলেছি। সকাল থেকে আমরা ফ্যান্টাসিতে আমরা অনেক প্রচুর মজা করলাম। আমরা পরবর্তীতে আসবো।
জি, আমরা ঈদের ছুটিতে আসছি, পুরো মানে পরিবারের সাথে আসছি, বাচ্চাদের নিয়ে আসছি, সবাই এনজয় করতেছি, সকাল থেকে আসছি। আর হচ্ছে প্রত্যেকটা রাইডে উঠেছি। আমরা ঈদের চেষ্টা করি ছুটির মধ্যে যেন সব পরিবারের সবাই একটু ঘুরতে যেতে।
এখানে আইসা আমাদের ভালোই লাগলো, ফ্যামিলি নিয়ে আসছি আমরা সব ভাই বোন, তারপর আত্মীয় স্বজন, প্রতি বছরই আমরা আসি। তা মজা করি এখানে এসে। আরও জায়গা আছে যাই না, কিন্তু এখানে আছি, ফ্যান্টাসিতে আসি, এটা এই জায়গাটাই ভালো লাগে।
বন্ধে আসলাম, ফুল ফ্যামিলি সহ 12 জন এসেছি। fantasy kingdom থেকে প্যাকেজ নিয়েছিলাম, মোটামুটি সবগুলো রাইডেই চড়ছি। সবচেয়ে ইন্টারেস্টিং লাগছে ম্যাজিক কার্পেট, রোলার কোস্টার তো উঠলাম, এটাও একটা interesting part. Easy DG, bumper car, bumper boat.
ভালো, আজকে বেশি ভালো আছে, মানুষের ভিড় কম, ঘুরে খুব আনন্দ পাচ্ছি। Magic carpet, roller coaster, Shanta Mariam, তারপরে হচ্ছে ক্রেজি বোট যেটা সেটা উঠেতে উঠছে এগুলোতে, আর জিগ জ্যাগ যে ট্রেন যেটা, আলহামদুলিল্লাহ।
যে আজকে অনুভূতিটা অনেক ভালো, অনেকদিন পর ফ্যামিলিদের নিয়ে ঘুরতে আসলাম ফ্যান্টাসি কিংডমে ঈদের ছুটিতে পাইয়া। তো এনে অনেক ধরনের রাইড থাকার কারণে ফ্যামিলিদের সাথে এনজয়টা অনেক বেশি হয়েছে, বা খাবারের দামটা একটু বেশি ভিতরে, এছাড়া বাকি সবই ঠিক আছে।
সব রাইডেই অলমোস্ট প্রায় উঠেছি, প্রাইসও রিজনেবল মনে হয়েছে, খাবার দাবারও মোটামুটি চলনসই। So overall experience like 8 out of 10.
সবই ভালো, সবই মজা পেয়েছি, কিন্তু কিন্তু খারাপ দিকও আছে।
ওয়াটার কিংডমটা বেশি ভালো, ওয়াটার কিংডমে বেশি মজা হয়।
ভিতরে পানি ড্রিঙ্কের ব্যবস্থা খুবই সীমিত আর খুবই দাম।
fantasy kingdom এই ফার্স্ট এসেছি, কিন্তু তারপরেও সবচেয়ে বেশি ভালো লাগছে হলো ওয়াটার কিংডমে। আর খাবারের মানটা খুব একটা বেশি ভালো না, চিকেন রোস্ট দিছে, ওটা বেশি ভালো হয় নাই। আর খাবারের দামগুলো অনেক বেশি।
প্যাকেজের।
ফ্যান্টাসিতে আসছিলাম আমরা মজা করার উদ্দেশ্যে, মানে ঈদ উপলক্ষে। তো যে যতটুকু উদ্দেশ্য নিয়ে আসছি তার থেকে বেশি মজা করছি। সব মিলে আপনার ডিজে প্লাস ওয়াটারফল ওয়েব সব মিলে টু অ্যামেজিং, অনেক জোস, অনেক মজা হয়েছে আর কি, দিনটা অনেক ভালো কাটছে।
জি, এবার ফ্যান্টাসি কিংডমে আমাদের ঈদের মধ্যে আমরা তিনটা নতুন রাইডে সংযোজন করেছি। একটা হচ্ছে ড্রপ অ্যান্ড টুইস্ট, যেটা খুবই এক্সাইটিং এবং আমরা এই ফ্যামিলির কথা চিন্তা করে, যারা ইন্ডিভিজুয়াল আসে বা ফ্যামিলি আসে তাদের কথা চিন্তা করে আমরা এবার এখানে ফ্যামিলি প্যাকেজ এবং হচ্ছে ইন্ডিভিজুয়াল প্যাকেজ ছেড়েছি, যেটা খুবই সাশ্রয়ী মূল্য এবং এটার সাথে ফুড ইনক্লুডেড আছে। এই জন্য সবাই কিন্তু আমাদের এই প্যাকেজটা খুব সাদরে গ্রহণ করেছে এবং খুব ভালো চলছে এই প্যাকেজটা এবং সবাই খুব হ্যাপি।